একজন গর্ভবতী মাকে পরিপূর্ণ সুরক্ষা এবং সুস্থতার সহিত রাখতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। গর্ভবতী হওয়াটা মা বোনদের জন্য অত্যন্ত একটা আনন্দের বিষয়। একজন মাই জানেন যে গর্ভবতী হওয়ার পর কি পরিমাণ কষ্ট, ক্লান্তি ইত্যাদি হয়ে যায়। অধিকাংশ মায়েদের একটি কমন সমস্যা হয়ে থাকে, সেটি হচ্ছে রক্ত স্বল্পতায় ভোগা। এই জন্য গর্ভাবস্থায় নিয়মিত ফল, ফ্রুট এবং শাকসবজি পরিমাণ মতো, হ্যাঁ, ক্যালসিয়াম, প্রোটিন ইত্যাদি যুক্ত খাবার খাওয়ার জন্য, যাতে করে তাদের শরীর, সন্তানের শরীর, দেমাগ, সুস্থতা সবকিছু যাতে একটু সুস্থ থাকে, সেই জন্য সেটি খেয়াল রাখার জন্য ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন। তবে তাদের মধ্যে থেকে যে একটি বড় বেশি একটা যে সমস্যা দেখা যায় সেটা হচ্ছে রক্ত স্বল্পতার সমস্যা। সেই রক্ত স্বল্পতার সমস্যা দূর করার জন্য তাদেরকে প্রায় সকল ডাক্তারে ফলিক অ্যাসিড বা আয়রন, জিঙ্ক ইত্যাদি দিয়ে থাকেন। আর এই সমস্ত কিছু এটা তো মেডিসিন, আমরা যদি চেষ্টা করি তাহলে এই মেডিসিনের বিকল্প হিসাবে আমরা আল্লাহ তাআলার প্রদত্ত যে প্রাকৃতিক জিনিস আছে সেগুলো দিয়ে আমি আমরা এই সমস্যাগুলো সমাধান করতে পারি। কিছু কিছু সময় এই ধরনের মেডিসিনগুলো কিন্তু পরিপূর্ণভাবে কাজ নাও করতে পারে, কিন্তু মহান আল্লাহ তাআলার দেওয়া যে প্রাকৃতিক জিনিসগুলো আছে সেগুলো অবশ্যই ইনশাআল্লাহ ভালোভাবে আমার আপনার কাজ করবে ইনশাআল্লাহ। তাই মহান আল্লাহ তাআলার দেওয়া মধু হতে পারে একমাত্র প্রাকৃতিক জিনিস, এবং সাথে গর্ভবতী মায়েদের জন্য জাফরান অত্যন্ত উপকারী একটি জিনিস। জাফরানের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা কিনা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, এবং এই জাফরানের উসিলায় আপনার রক্ত স্বল্পতা দূর হওয়া থেকে শুরু করে নানা প্রকারের সমস্যা ইনশাআল্লাহ দূরীভূত হবে। আপনি একজন গর্ভবতী মায়ের পরিপূর্ণ সুরক্ষা প্রদানের জন্য তাকে জাফরান, মধু, বাদাম, বাদাম বলতে বিভিন্ন প্রকারের কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, এই সমস্ত কিছু যদি প্রিমিয়াম এবং খুব ভালো মানের হয় এবং কোনো প্রকার কেমিক্যাল এতে মিশ্রণ করা না হয়ে থাকে, তাহলে ইনশাআল্লাহ একজন গর্ভবতী মায়ের পরিপূর্ণ সুরক্ষা আপনি দিতে পারবেন। কেননা এই সমস্ত বাদামের মধ্যে রয়েছে গর্ভবতী মা এবং অনাগত সন্তানের ব্রেন ডেভেলপ থেকে সুস্বাস্থ্য এবং সুস্থতার প্রদানের জন্য সমস্ত প্রকারের পুষ্টি ঘাটতি পূরণ করার জন্য এটি যথেষ্ট ইনশাআল্লাহ। আপনি একজন গর্ভবতী মায়ের মুখের হাসিকে অটুট রাখতে এখনই অর্ডার করে ফেলুন জাফরান মধু বাদাম।